নমস্কার ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান, নমস্কার। দেখুন, এটা হচ্ছে দই বেগুন। তো এটা নিরামিষ দই বেগুন, তো সুন্দর টেস্টি। কাঁচা লঙ্কা, আরও কিছু মশলা আছে, ড্রাই রোস্ট মশলা, বাদাম, এসব সব কিছু দেওয়া আছে। ফ্রেন্ডস, এরকম একটা দই বেগুন বানানোর জন্য নিরামিষ দিনগুলোতে, যেগুলো নিরামিষ ডে থাকে, সেগুলো খাওয়ার জন্য এই দই বেগুনটা খুবই ভালো নিরামিষ খেতে, টেস্টি অসাধারণ, আর খুব সহজেই হয়ে যায় ফ্রেন্ডস, তাড়াতাড়ি, আর টেস্টি তো খুবই সুন্দর। ভাতে দিয়ে খেতে, রুটি দিয়ে, দুটোতে দিয়ে খাওয়া যায়, পরোটা দিয়ে খেতে চরম লাগে, তো লুচি দিয়েও খেতেও ভালো লাগে। তো এটা বানানোর জন্য আমি কি কি প্রসেসিং করছি, কি কি দিলাম, কি কি লাগলো, কতক্ষণ সময় লাগলো ফ্রেন্ডস, সব শেয়ার করেছি। অবশ্যই দেখুন, ভিডিও ভালো লাগবে। আর এটা খুবই সহজ বানানো, সবাই বানাতে পারবেন, আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। অথচ একটা নিরামিষ সুন্দর টেস্টি রান্না ঘরোয়াভাবে। আমার বাড়িতে এটা সবার পছন্দ হয়, তো ওই জন্য বানিয়ে নিলাম, শেয়ারও করলাম। দেখুন ফ্রেন্ডস, দেখতে থাকুন পুরো ভিডিও, অবশ্যই দেখুন পুরো ভিডিও। নমস্কার ফ্রেন্ডস, এভরিওয়ান, নমস্কার। দেখুন, আজকে বানাবো দই বেগুন। তো এটা এই কাটা গাছের বেগুন, এটা কাটা বেগুন বলে। এই বেগুনটাই সব থেকে দই বেগুনটা ভালো হয়। এটা শুক্তো বানানো যায় না, ভাজাও ভালো লাগে না। এটা দই বেগুনটাই আসল। কাটিং করে নিই বেগুনগুলো। দেখুন ফ্রেন্ডস, এইভাবে কাটবো আমি, দুটো তিনটে স্লাইস, চারটে, একটা বেগুনের চারটে স্লাইস হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, কাটা হয়ে গেল বেগুনগুলো। এবার এটাকে একবার ধুয়ে নেবো ভালো করে। আরেকবার ধুয়েছি আমি, জলগুলো একটু মুছে নিই। আর কাটার পর আর না ধুলেই হতো, কিন্তু আমি তাও একটু ধুয়ে নিলাম। জলগুলো একটু মুছে দিই, নইলে আবার কি হবে, তেলে দিলেই চটচট করবে। যদি পোকা বেরিয়ে যেত তাহলে তো ধুতে হতো। এই দেখুন, ধুয়ে ওই দই বেগুনটা বানানোর জন্য প্রথমে এটা দেখুন, কিছুটা বাদাম, কিছুটা শুকনো লঙ্কা একটু রোস্টেড করে নেব। দেখুন ফ্রেন্ডস, এটা একটু রোস্টেড হয়ে গেল। এবার এখানে আমি দিয়ে নেব 1 চামচ জিরে, 1 চামচ মৌরি আর 1 চামচ ধনে। সবগুলো রোস্টেড করে নেবো একটু হালকা করে। এটা দিয়ে আর দিয়ে নিচ্ছি দুটো এলাচ, একটু দারুচিনি আর দুটো গোলমৌরি, দুটো।
একটা রোস্ট গুঁড়ো করে নেব। ব্যাস, দিয়ে নেবো সাদা তেল। সাদা তেলটা খুব গরম করতে হবে, তবে বেগুনটা দেওয়া যাবে। এবার বেগুনগুলো সব দিয়ে নেবো। একটু লাল করে ভাজতে হবে। এটা হচ্ছে লবণ, আর এটা হচ্ছে হলদি পাউডার। দেখুন ফ্রেন্ডস, কি সুন্দর লাল হয়ে গেছে ভাজা। এবার এটাকে আমি তুলে নেবো। বেগুনটাকে সরিয়ে দিই, তুলে নিই। এটাকে তুলে নিলাম ফ্রাই করে। কড়াইটাকে সরিয়ে দিই এখানে। দেখুন ফ্রেন্ডস, একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি চিনি হাফ চামচ, এক চামচের হাফ। চিনিটা আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু কিছু রান্নায় দেওয়া দরকার, কিছু রান্নায় ফ্রেন্ডস দিতে হয়, তার জন্য। আর এটা হচ্ছে লবণ এক চামচ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ, দেখুন খুবই কম। আর দিয়ে নিচ্ছি টক দই ফ্রেন্ডস, এটাকে ফেটিয়ে নেবো। এটা টক দই, খুব বেশি দই দেবো না, টক হয়ে যায়। এটা ফেটে নিই ফ্রেন্ডস।
একটু জল, লবণ চিনি দিয়ে একটু ফেটে জল দিয়ে নিতে হবে, তাহলে ফেটাটা ভালো হবে। এটা হলো। দেখুন ফ্রেন্ডস, তেলটা কালো জিরে, তেলটায় কালো জিরে, আর এটা হচ্ছে আদা বাটা, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, ড্রাই রোস্ট মশলা, খুব খুব মিহি পেস্ট নয়, দানা দানা। এটাই মুখে পড়বে বাদামটা, মৌরিটা, আর হালকা একটু দানা দানা থাকবে, ভালো লাগবে খেতে, খুবই ভালো লাগে ফ্রেন্ডস। এবার দইটা, বেগুন, দই ধোয়া জল পুরো বাটি যতটা লাগবে, তেল ধোয়া, দই ধোয়া। এটাই হচ্ছে দই বেগুন। আর বাদামটা দিলে কি হয়, মুখে খেতে ভালো লাগে, মুখের মধ্যে চিবোতে, নাহলে খুব নরম লাগে, মানে শুধু চিবানোর কিছু পাওয়া যায় না, বেগুনটাই খেতে হয়। আর মৌরিটা থাকে, খেতে ভালো লাগে। লবণ দিয়েছি, এখানে একটু হলুদ গুঁড়ো দেবো, হলুদ গুঁড়োর কালারটা সুন্দর আসবে এখানে দিলে। হলুদ গুঁড়ো আর এক চামচ সর্ষের তেল, পুরোটা সাদা তেল ছিল, এটা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিলাম, ফুটে যাবে এক্ষুনি, রান্নাটা হয়ে যাবে ফ্রেন্ড সুন্দরভাবে। আর এটা খেতে চরম টেস্টি হয়, নিরামিষ দিনগুলোই খুবই ভালো, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় জানেন তো, মানে এত ইজিলি হয়ে যায় রান্নাটা, বেশি পরিশ্রম করতে হয় না। এই দেখুন কত সুন্দর তেলটা মাঝে জড়ো হয়ে যাচ্ছে।
চিনিটা এসেন্সিয়াল নয় ফ্রেন্ডস, চিনিটা যাদের সুগারের প্রবলেম থাকবে চিনিটা না দিলেও হবে। তো টক দই দেওয়ার জন্য চিনিটা অল্প দিলে ভালো হয়, নাহলে ফেকো ফেকো লাগে। টেস্টির জন্য অল্প দিতে হয়। এই দেখুন কত সুন্দর হয়ে গেল অয়েলি অয়েলি। আর উপর থেকে যে কাঁচা তেলটা দিলাম, ওটা উপরে সুন্দর চকমক চকমক করবে, খাওয়ার সময় হাতে লাগবে, মুখে লাগবে, ভাতে লাগবে, রুচি লাগবে খেতে একটু। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল। আর এটা সুন্দর টেস্টি টেস্টি রান্না। বেগুনটা সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ করে নিতেই যাবে পুরো, তখন আবার ঘোলা ঘোলা হয়ে যাবে। এটা আর করবো না, হয়ে গেছে। এটা ঢেলে নিই। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। আর এটা নিরামিষ দিনগুলোতেই ভালো হয়। আমিষ দেখুন কত সুন্দর হয়ে গেল দই বেগুন, কত সুন্দর রান্নাটা হয়েছে দেখেছেন। এবার বানিয়ে খান ফ্রেন্ডস গরম ভাতে, নিরামিষ যেগুলোতে অবশ্যই ভালো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন ভিডিও অবশ্যই ভালো লাগবে ফ্রেন্ডস। আর এভাবে বানান, অল্টারনেট করে করে খাবারের ইমেজ আসবে আলাদা একটা।